আজকে সুন্দর একটা দিনে সকালে ঘুম থেকে উঠে বৃষ্টির এই অবস্থা দেখে না মনটা পুরো খারাপ হয়ে গেল, কারণ আজকে হলো আমাদের ঘরে বিপদনাশিনী পুজো আর সকাল থেকে সেই বৃষ্টি হয়েই যাচ্ছে। তো তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলকে সাথে নিয়ে কিন্তু আজকের ব্লগটা শুরু করছি। তো খুব সকালবেলা ঘুম থেকে উঠেছি আর বৃষ্টি ভিজে ভিজে কিন্তু সমস্ত কাজগুলি করছি একা হাতে। আর পুজো বলো, বাড়িতে কোনো অনুষ্ঠান বলো, বৃষ্টি থাকলে না মনটা একদমই ভালো লাগে না। তো কিছু আর করার নেই। তো ননাসের বাড়ি থেকে না আমার বর গিয়ে সকালবেলা অনেক ফুল এনেছে, আর আমার গাছেও কিন্তু মোটামুটি অনেকগুলি জবা ফুল ফুটেছে। তো বিপদনাশিনী পুজোতে তো সব কিছু 13 রকমের লাগে, তো আমার মনে হয় 16-17 রকমের ফুল হয়ে যাবে। আর গাছে যেহেতু অনেকগুলি ফুল ফুটেছে, তো গাছের ফুলগুলিও বৃষ্টি ভিজে ভিজে পেরে নিলাম। তো দেখো কত ফুল, আর বেশি করে ফুল দিয়ে পুজো দিতে কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো এখন সমস্ত কিছু রেডি করছি, আস্তে আস্তে করে এখন পুজোটা শুরু করব। তো প্রথমে আমি এদিকে আসন বসিয়ে আলপনা করে ফুল দিয়ে ভালো করে সাজিয়ে নিচ্ছি মনের মতো করে। আর সব কিছু নিয়ম করে তো সুন্দরভাবে পুজোটা করতে হবে। তো আষাঢ় মাসে তো দুইটা তিথিতে পুজোটা হয়, শনিবার আর মঙ্গলবারে। তো ওই সময় আমি পুজোটা দিতে পারিনি, তাই আষাঢ় মাসে থাকতে থাকতে আমি বিপদনাশিনীর পুজোটা আজকে দিয়ে নিচ্ছি। তো দেখো এদিকে সুন্দর করে ঘরটা আমার বসানো হয়েছে, আর এখন ফল ফসারি নিয়ে বসবো। তো এদিকে 13 রকমের ফুল, 13 রকমের ফল, পান সুপারি সব কিছু রেডি। আর এদিকে দেখো ফলও আমার মোটামুটি কাটা হয়ে গেছে, এখন বুকটা সাজিয়ে নেব। তো বুক সাজানো হয়ে গেছে, কিন্তু এখন শুধু পুজোটার বাকি। তো সব কিছু সমস্ত কিছু রেডি করে এখন পুজোও দিয়ে নেব। তো এদিকে কিন্তু আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো পুজো বড় করে বলো আর ছোট করে বলো, নিয়ম কিন্তু একই রকমের হয়। তো যাই হোক, পুজোর পর এখন আমি পাঁচালিটা পরে নিচ্ছি। তো পাঁচালিটা পরতে তো অনেকক্ষণ সময় লাগে, সুন্দর করে পাঁচালি পরছি আর পুজোটাও খুব সুন্দরভাবে হয়েছে। তো দেখো এদিকে আমার আসন পুজোও কিন্তু হয়ে গেছে। পুজো দেওয়ার পর আসন পুজো দিয়েছি। এদিকে মা আর আমি মিলে, আমার পাশের ঘরে বোনের মেয়ে মিলে সবাই মিলে এদিকে ছবি তুললাম। আর আজকে কিন্তু রান্নার দায়িত্ব হলো আমার বরমশাই। এদিকে খিচুড়ি, এদিকে গেট, সমস্ত কিছু নিজের হাতে রান্না করেছে আর ভীষণ সুন্দর করে রান্না করেছে। আর আমার কিন্তু আজকে রান্নাঘরে যেতেই হয়নি, আমি জাস্ট একটুখানি ভিডিও করলাম গিয়ে। সব কিছু কিন্তু আমার বর করেছে এক হাতে, আর আমার শাশুড়ি মাও সাহায্য করেছে। তো যাই হোক, বৃষ্টিটা এখন একটু কম, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো পান তেল বসানোর জন্য এদিকে দেখো লক্ষ্মীনারায়ণ বাড়ি দিঘির পাড়ে চলে আসলাম, আমাদের বাড়ি একদম কাছে।
সংসারই জানতো ও বৃষ্টির দুয়ার আমরা পরীক্ষা রয়েছে না।
তো এদিকে পান তেল বাসানো হলো। ছোটোবেলায় শুনতাম যে পান তেল বাসানোর সময় যখন জলের মধ্যে তেলটা দেওয়া হয়, কালারটা যদি খুব সুন্দরভাবে ফুটে ওঠে, তখন নাকি বোঝা যায় যে পূজা খুব সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। তো আমিও জলের মধ্যে তেলটা দেওয়ার সাথে সাথে কিন্তু খুব সুন্দরভাবে কালারটা ফুটে উঠেছে। তো ভীষণ খুশি লাগছে মনে যে আমার পুজোও খুব সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। তো যাই হোক, এখন চলে যাচ্ছি বাড়িতে, এখনও কিন্তু বৃষ্টি পড়ছে। তো হ্যাঁ, ঘরে গিয়ে দেখো সবার জন্য প্রসাদ নিয়ে নিচ্ছি। সবাই একসাথে বসে গেছে। এদিকে বড় বাগনি এসেছে, এদিকে ছোট বাগনি, আমার পাশের ঘরের বোন, আমার মেয়ে, আমার শাশুড়ি সবাই একসাথে বসে গেছে। তো সবাইকে প্রসাদ দিয়ে দিলাম, তারপর সবার জন্য খিচুড়ির প্রসাদও নিয়ে নিলাম। আর আজকে খিচুড়ি প্রসাদ না ভীষণ দারুণ হয়েছে, আমার বর রান্না করেছে বলে তার জন্য না কিন্তু খুব ভালো হয়েছে। তো লাস্টে আমিও বসে গেলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। সবাইকে টাটা।